ইসলাম যেই মৃত্যুকে ভালো মৃত্যু বলে সেটা হলো ঈমানের অবস্থা যদি কেউ মারা যান, তাকওয়া অবস্থায় মারা যান, আল্লাহর নাফরমানি অবস্থায় যদি কেউ মারা না যান, তাহলে সেক্ষেত্রে সেটাকে ভালো মৃত্যু বলে আখ্যায়িত করা হয়েছে কোরআন কারীমে। আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ বলেছেন যে মানুষগুলো বলে যে আল্লাহ আমাদের রব, এবং এই কথার উপরে আল্লাহ যে আমাদের রব, এই কথার উপরে যারা অটল অবিচল থাকে, আল্লাহ বলেছেন যে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতারা তাদের কাছে, এরকম মানুষদের কাছে ফেরেশতারা আগমন করেন, অবতরণ করেন এবং এসে বলেন আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, তোমাদের কোনো ভয় নেই, টেনশন নেই, পেরেশানি নেই, তোমরা সেই জান্নাতের সুসংবাদ নয় যেটার জন্য তোমরা আল্লাহর কাছে ওয়াদা, তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে ওয়াদা করা হচ্ছিল জীবদ্দশাতে। তার মানে যদি কেউ আল্লাহকে রব হিসাবে স্বীকৃতি দেয়, ঈমান আনে এবং এটার উপরে সরল সঠিক পথে থাকে এবং ডানে বামে আর না যায়, তাহলে সিরাতে মুস্তাকিমের উপরে থাকলে বা ইস্তেকামতের উপরে থাকলে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জান্নাতের সুসংবাদের কথা বলেছেন। এজন্য মৃত্যুর সময় ফেরেশতারা এসে তাদেরকে সুসংবাদ দিবে সে কথা বলেছেন। তাহলে ভালো মৃত্যু বা মৃত্যুর সময় ফেরেশতাদের সুসংবাদ আল্লাহর তরফ থেকে পেয়ে যাওয়া, এটা নিশ্চয়ই একটা ভালো মৃত্যু। এটা তখনই হবে যখন ঈমান থাকবে, ঈমানের উপর অটল অবিচল থাকবো, সিরাতে মুস্তাকিম এবং সরল পথে থাকবো আমরা ইনশাআল্লাহ তাআলা সারা জীবনভর। আর এছাড়া ভালো মৃত্যুর কিছু আলামত আছে। অনেকে নেকামল করতে করতে মৃত্যুবরণ করেন, এটা একটা ভালো মৃত্যুর আলামত। তারপর দেখা যায় যে মিসওয়াক করতে করতে মৃত্যুবরণ করা ভালো মৃত্যুর আলামত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটি করেছেন, তার মিসওয়াক করতে করতে তিনি দুনিয়া থেকে গেছেন। ঠিক একইভাবে তওবা করার পর মৃত্যুবরণ করা, এটা ভালো মৃত্যুর আলামত। আল্লাহর অনেক নেককার বান্দারা আল্লাহর কাছে তওবা করার পর আল্লাহ তাআলা দুনিয়া থেকে তাদেরকে নিয়েছেন। তারপর ঠিক একইভাবে অনেকে দেখা যায় যে জুমাবারে মৃত্যুবরণ করেন, জুমাবারে মৃত্যুবরণ করলে তার কবরের ফিতনা থেকে মুক্ত থাকবেন বর্ণনা হাদিসে রয়েছে, অতএব সেটা একটা ভালো মৃত্যুর আলামত হতে পারে। তো এইভাবে ভালো কাজে, ভালো জায়গায়, ভালো অবস্থায় মৃত্যুটাই সাধারণত ভালো মৃত্যু হিসেবে আমরা ধরে রাখি। যদিও আল্লাহ তাআলার কাছে জান্নাতি কী হবেন সেটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন।